করলেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতেছেন যে আপনারা চারার একটা গাড়ি আমের চারা, এটা হলো ভালো মানের আম গাছ। এটা আমাদের যিনি এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই, ওনার একটা ইচ্ছা আছে যে চুনারুঘাটকে উনি আমের রাজধানী হিসেবে দেখতে চান। তারই ধারাবাহিকতার অংশ হিসেবে দুই লক্ষ আম গাছ উনি চুনারুঘাট মাধবপুরের জন্য বরাদ্দ করছেন। প্রথম পর্যায়ে আসা শুরু হয়েছে, আমরা প্রথমে বাগানগুলাতে দিছি গত পরশু দিনে, আজকে আমরা আবার এক হাজার চারা এখানে নিয়ে আসছি। কালকে সকালে বিভিন্ন প্রতিষ্ঠানে দিব, হ্যাঁ বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা দিব। আমরা আমাদের একটা ইচ্ছা হয়েছে যে উনি যেভাবে আম গাছ আমাদের কাছে পাঠাইতেছেন, আমরা প্রত্যেকটা আম গাছকে এভাবে প্রতিটা মানুষের কাছে পৌঁছাই দেওয়া, সবাই যেন আম গাছটাকে খুব যত্ন করে লালন পালন করেন, এটা হইলো সবার প্রতি আমাদের আহ্বান। সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা আগামী দিন প্রতিষ্ঠা শিক্ষা প্রতিষ্ঠানে এবং ব্যক্তিগত পর্যায়ে যারা যারা গত বছর দেই নাই তাদেরকে আমরা দিব। আমরা চাই যে সুন্দরভাবে এই আম গাছগুলা যেন মানুষ নিয়ে পরিচর্যা করেন, তাইলে আমের রাজধানী করা সম্ভব হবে। পরিশেষে আমাদের চার নং ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমাদের মাননীয় এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।